নমস্কার, kolis Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ একটু অন্যরকমভাবে একটা পনির বানাচ্ছি। এখানে লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি পনির। আর একটা বাটির মধ্যে কাজু বাদাম, সাদা তিল জল দিয়ে ভিজিয়ে রাখছি। এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য শস্য। এখানে সাদা শস্যটা দিয়েছি আমি। সব কিছু ভালো করে 30 মিনিটস ভিজিয়ে রাখবো। পনিরের মশলাটা বানিয়ে নিচ্ছি। কাজু বাদাম, চার মগজ আর শস্য ভিজিয়ে রেখেছিলাম, সাথে সাদা তিল দিয়েছি। এটা জল থেকে উঠিয়ে পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে কুচিয়ে রাখা আদা দিয়ে দিচ্ছি, সামান্য ধনেপাতাও দিয়ে দিচ্ছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দিয়ে এই পনিরের রেসিপিটা বানাচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর কিছুটা পেঁয়াজ এখানে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলা বড় বড় করে কেটে নিয়েছি, কেটে পেঁয়াজের কুশগুলো আলাদা করে নিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজবো। সামান্য লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে। লবণ দিয়ে এইভাবে বারবার নাড়িয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। বেশি কড়া করে ভাজবো না, যাতে পেঁয়াজের মধ্যে ক্রাঞ্চিনেসটাও থাকে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই পনির রেসিপিটার মধ্যে আমি এইভাবে পেঁয়াজটাকে ভেজে ব্যবহার করছি। সবগুলো পেঁয়াজই ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা উঠিয়ে নিয়ে পেঁয়াজ ভাজার ওই তেলের মধ্যে আস্ত জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর যে মশলাটা আগে আমি মিক্সিং জারে বানিয়ে রেখেছি, সেই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি।
মশলার মধ্যে আমি দিয়েছিলাম কাজু বাদাম, সাদা তিল আর কিছু পরিমাণে সাদা শস্য দিয়ে পেস্ট করে এটা মশলা বানিয়ে নিয়েছি। সামান্য ধনেপাতাও দিয়েছিলাম মশলার মধ্যে, তাই কালারটা দেখুন খুব সুন্দর হয়েছে, হালকা গ্রিনি কালার হয়েছে মশলাটা। এবার মশলাটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে কষাতে হবে। সামান্য মিক্সি দেওয়া জলও দিয়ে দিলাম এর মধ্যে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে একটা মশলা দিয়ে একটু অন্য স্বাদের একটা পনির বানাচ্ছি। পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। আজ এই নতুন একটা পনিরের রেসিপি বানাচ্ছি। আমার এই নতুন পনিরের রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন এর টেস্টটা কীরকম লাগলো। দারুণ হয় খেতে এই রেসিপিটা। এখানে কোনো গুঁড়া মশলা ব্যবহার করি নাই। এটা একটা খুব সুন্দর রেসিপি। এভাবে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। মশলা কষিয়ে এবার পনির দিয়ে দিচ্ছি। পনিরগুলো লম্বা লম্বা করে স্লাইস করে কেটে রেখেছিলাম আর গরম জলে ভিজিয়ে রেখেছি পনিরটা, এতে করে অনেকটা সফট হয়েছে। আর পনিরের পিসগুলো এইভাবে দিলে রেসিপির মধ্যে ভালো লাগে দেখতে, তাই একটু লম্বা করে কেটেছি। আপনারা কিউব করে কেটেও দিতে পারেন, কিউব করে কেটে দিলেও ভালো লাগে। এবার মশলার সাথে পনিরটাকে আর একটু সময় কষিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কলিস কিচেনটা সাবস্ক্রাইব করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি জল। জল দিয়েও আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এটা গ্রেভি গ্রেভি হবে রেসিপিটা, তাই খুব একটা বেশি জল দেবো না। পনির যেহেতু সফট, তাই পনির সিদ্ধ হতেও বেশি সময় লাগবে না। পনির এমনিতেই সফট আছে, কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন আর একটা লাইক করতে ভুলবেন না।
এইভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, 1 পিঞ্চির মতো হলুদ দিয়ে দিচ্ছি। কালারটা একটু সুন্দর লাগবে আরও দেখতে, এর জন্য সামান্য হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে গুঁড়া লঙ্কাও ব্যবহার করছি না, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, কোনো মশলাই আমি এর মধ্যে দেই নাই। কিছুক্ষণ এইভাবে ফুটে যাক। ফুটে ওঠার পর আর ঢাকা দিতেও হবে না। এবার ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হয়ে এসছে এই পনিরের রেসিপিটা। নামানোর আগে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে মিষ্টি মিষ্টি হবে, এতে করে টেস্টটাও খুব ভালো আসবে। আর সামান্য গরম মশলা দিয়ে এখন এটা নামিয়ে নেব। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটাকে একটা সার্ভিং প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও তেমনি সুস্বাদু। দুপুরে গরম ভাতের সাথে এটা আমি বানিয়ে নিয়েছি। গরম ভাত, ফুলকপির ডালনা আর পনিরের এই নতুন রেসিপিটা খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি আজকের এই প্লেটটা। এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে আগামীতেও আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সবাই ভালো থাকবেন।